মুখার্জী। তাঁত বস্ত্র আমাদের গর্ব। মুর্শিদাবাদ সিল্ক ও ঢাকার মসলিনের কদর ছিল দেশজোড়া। বাংলার তাঁত বস্ত্রের প্রসার ঘটেছিল মূলত নদিয়ার নবদ্বীপ, শান্তিপুর, ফুলিয়া, হুগলির ধনেখালি ও বেগমপুরে। শান্তিপুরে তাঁত বোনা শুরু 1409 খ্রিস্টাব্দে, তবে প্রসার লাভ করে স্বাধীনতার পর। বর্ধমান জেলার সমুদ্রগড়, ধাত্রীগ্রাম, পূর্বস্থলী, কাটোয়া, মুর্শিদাবাদ ও বাঁকুড়ার তাঁত শিল্প বিখ্যাত। তাঁতিদের আর্থিক সমৃদ্ধি প্রকাশ পায় মেয়েদের ছড়ায়। চরকা আমার ভাতার পুত, চরকা আমার নাতি, চরকার দৌলতে আমার দোরে বাঁধা হাতি। আদি সপ্তগ্রামের বাণিজ্য মুছে যাওয়ার পর সেখানকার দক্ষ তাঁতিরা বরানগর সহ কলকাতার আশপাশে উঠে আসেন। চাঁদপাল ঘাটের কাছেও ছিল তাঁতিদের বাস। তাদের সুতোর লুটি বিক্রির হাট থেকেই সুতানুটি নাম বলে প্রচলিত। এখানের তাঁতিরা শেঠ বসাকদের কাছ থেকে দাদন নিয়ে কাপড় বুনে দিতেন, যার বিপণনে বিদেশি মুনাফা আসত। তাঁত বস্ত্র নিয়ে অনেক ছড়া কবিতা লেখা হয়েছে। কৃত্তিবাসের ফুলিয়া জানে সর্বজন, টাঙ্গাইল শাড়ি তার গরবের ধন। শিমুলিয়ার সূক্ষ্ম ধুতি, নবদ্বীপের গামছা, টাঙ্গাইল জামদানি শাড়ি ইত্যাদি নামকরা। পাশাপাশি বাঁকুড়ার বালুচরি, ধনেখালির বালুচরি, তসর। তবে একসময় ব্রিটিশের ম্যানচেস্টারের কাপড়ের দামের সঙ্গে পাল্লা দিতে না পেরে দ্রুত মুছে যেতে লাগল তাঁত শিল্প। লর্ড কার্জনের বঙ্গভঙ্গ নীতির বিরোধিতা করতে গিয়ে বিদেশি দ্রব্য বর্জনের নীতি গ্রহণ করা হয়। শুরু হয় হাতে বোনা মোটা সুতোর কাপড়। রজনীকান্ত সেন লিখলেন, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। 1905 সালের 16ই অক্টোবর বাগবাজারের এক সভা থেকে স্বদেশী তাঁত চালানোর জন্য জাতীয় ফান্ড সংগ্রহ শুরু হয় এবং সেই দিনেই আদায় হয় 50,000 টাকা। 13 নম্বর কর্নওয়ালিস স্ট্রিটে শুরু হয় জাতীয় বয়ন বিদ্যালয়। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের প্রতীক হিসেবে চরকা ও তাঁত বেছে নেন। স্বদেশী আন্দোলনের স্মারক হিসেবে কেন্দ্রীয় সরকার 2015 সালের 7ই আগস্টকে জাতীয় হ্যান্ডলুম দিবস হিসেবে ঘোষণা করেন। এর উদ্দেশ্য তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখা, তাঁতি সম্প্রদায়কে সম্মানিত করা। ভোকাল ফর লোকাল ক্যাম্পেইনের আদলে হস্তনির্মিত তাঁত শিল্পের প্রচার করা, একে বাঁচিয়ে রাখতে ও তাঁত বস্ত্র ব্যবহার করতে জনগণকে সচেতন করা। পশ্চিমবঙ্গ সরকার নদিয়া ও বর্ধমান জেলায় কতগুলি স্থায়ী তাঁতের হাট তৈরি করেছে, যেমন ধাত্রীগ্রাম, নবদ্বীপ, পূর্বস্থলী, কৃষ্ণনগর। পূর্ব মেদিনীপুরের কাঁথিতেও নির্মাণ করা হবে তাঁতের স্থায়ী মার্কেট। বয়স্ক তাঁতিদের 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেওয়া হয়।
বিগত 3 বছরের বিক্রিত মূল্যের ওপর 10% মার্কেটিং ইনসেন্টিভ স্কিমে এনএইচডিসির অধীনে কেন্দ্র ও রাজ্য 50-50 অনুপাতে তাঁতিদের অনুদান দেয়। বর্তমানে হস্তচালিত তাঁত শিল্পীরা প্রতিযোগিতার বাজারে পেরে উঠছেন না। খাঁটি সুতোর ও ভেষজ রঙের দাম বেশি। সুতো রঙে ভিজিয়ে শুকোতে 3-4 দিন সময় লেগে যায়। 5-6টা শাড়ি বুনতে আরও অন্তত 10 দিন। কিন্তু পাওয়ার লুমে তা একদিনেই তৈরি হয়। খাঁটি সুতির হস্তচালিত তাঁতের শাড়ির দাম 700-800-র কমে হয় না, অথচ ফাইবারের সুতো মিশানো শাড়ি 300-400-তে পাওয়া যায়। লুঙ্গি বুনতে লাগে 40 কাউন্ট সুতো, ধুতিতে 80 কাউন্ট আর মসলিনে 700-800 কাউন্ট সুতো। জাত শিল্পী কি আর নেই? আছে, যার একটা ভালো কাজের দাম বিদেশে লক্ষাধিক। তবে শিল্পীর এই মুন্সিয়ানার জন্য সময়ও দরকার অনেক, সঙ্গে অর্থ আর ধৈর্য তো বটেই। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন নিল্টু_মুখার্জী।